আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কেমন আছো, কে কিভাবে প্রস্তুতি নিচ্ছ বিসিএস এর এবং যে রিসেন্টলি যেই বিসিএস এর সার্কুলারটি বের হবে ঊনপঞ্চাশতম, সেখানে কে কে আবেদন করবে আমাকে একটু জানিও। তা আমি আবার সেই দুপুরবেলা অঙ্ক করতে বসলাম। তো অঙ্ক করার সময় মাথায় রাখতে হবে, যখন আমাদের মাইন্ডটা একটু ফ্রেশ থাকে, যখন একটু চারপাশটা নিরিবিলি থাকে, তখনই একমাত্র অঙ্ক করতে বসবে। এবং বসার আগে তোমার চারপাশটা টেবিলটা একটু ক্লিন করে নিবে, মনটা একটু ফ্রেশ ফ্রেশ যখন থাকবে তখনই অঙ্ক করতে বসবে। এবং যদি তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিছু হালকা ধরনের মিউজিক ছেড়ে দাও, অথবা বৃষ্টির শব্দ, নদীর শব্দ এগুলো ছেড়ে দাও, অথবা কোরআন তেলাওয়াত ছেড়ে ছেড়ে দিয়ে অঙ্ক করো, তাহলে কিন্তু তোমার আর কতক্ষণ গণিত করার পর বোরিং লাগবে না। তো আমি সেরকম করতে পারি না, কারণ আসলে ভিডিও করার সময় আমার অন্য কোনো ফোন নেই, তো আমার কতক্ষণ করলেই বোরিং লাগে। তো তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। এবং ফার্স্টে হচ্ছে তোমরা সূত্রগুলো দেখে নিবে কি কি সূত্র লাগবে, এবং সেগুলো দেখে নিয়ে লিখে ফেলবে, ফার্স্টে ঝালাই করে নিবে। তারপর যখন অঙ্কগুলো করতে যাবে তখন কিন্তু আরও সহজ লাগবে। না হলে বারবার যদি সূত্রটা মনে পড়ে না, বারবার দেখতে হয় সূত্রগুলো, তাহলে কিন্তু একটু ঝামেলাই হয়ে যাবে। তার জন্য ফার্স্টে আমি যেভাবে করি আগে সূত্রগুলো দেখে নিই। তো তোমরাও চাইলে এভাবে গণিত করতে পারো, ম্যাথ প্র্যাকটিস করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। Like, comment and subscribe.